এম এক্স টি মাসুম ওইটি ভাই কমেন্ট করছে, ধরতে গেলাম প্রজাপতি হারিয়ে গেল বনে, আমার আইডিতে রিয়াকশন না দিলে কষ্ট পাবো মনে। ওকে ভাইয়া কষ্ট পাইও না, এখনই দিয়ে দিচ্ছি তোমার আইডিতে রিয়াকশন। ওকে, আমরা কিন্তু চলে আসছি গেমের ভিতরে। গেমের ভিতরে আসার পরে আমরা কিন্তু ভাইয়ের আইডিটা সার্চ করে দিই। সার্চ করার সাথে সাথে দেখতেই পারতেছো আমাদের মাসুম ভাইয়ের আইডিটা কিন্তু চলে এসেছে। ওকে, আমাদের মাসুম ভাইয়া কিন্তু পনেরো ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। ওকে, যাই হোক, আমরা যদি ভাইয়ের প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখতেই পারতেছি ও মাই গড, কি লেভেলের ও প্যাক্ট অ্যারাবল এন্ট্রি অ্যানিমেশনের সাথে আমাদের মাসুম ভাই কিন্তু চলে আসছে আমাদের সামনে।
Mala fama, mala fama,
দেখতে পারতেছো আমাদের মাসুম ভাইয়ের লেভেল কিন্তু সত্তর লেভেল এবং লাইক কিন্তু আছে তেরো হাজার ছয়শো নব্বইটা। এন্ড দেখতে পারতেছো ভাই ভিআর র্যাঙ্কের ভিতর আছে কিন্তু ইলেট হিরোইকে, এন্ড দেখতে পারতেছো এস র্যাঙ্কের ভিতর আছে কিন্তু মাস্টারে। দেখতে পারতেছো আমাদের মাসুম ভাই কিন্তু খুবই প্রো, একটাতে ইলেট হিরোইকে এবং আরেকটাতে মাস্টারে আছে। ওকে, এন্ড তার সাথে সাথে দেখতে পারতেছো ভাইয়ের প্রোফাইলটা কিন্তু গোল্ডেন প্রোফাইল, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এন্ড দেখতে পারতেছো আমাদের মাসুম ভাই একটা বায়ো লিখে রাখছে, বায়োটা হচ্ছে এমন YouTube M X T Masum Y T ten K subscriber done. Oh my god, আমাদের মাসুম ভাই কিন্তু একজন ইউটিউবার, তার মধ্যে কিন্তু টেন কে সাবস্ক্রাইবার ডান হয়ে গিয়েছে। ওকে, আমরা যদি তার প্রোফাইলে ডান দিকে ক্লিক করি তাহলে দেখতেই পারতেছি ইভো গান কালেকশন দিয়ে তার প্রোফাইলটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে। ওকে, আমরা যদি তার ওভারলিতে ক্লিক করি তাহলে দেখতে পারছি ও রে খাতারনাক ওভারলি। যাই হোক, আমরা যদি সেলস ট্যাঙ্কের ভিতরে যাই তাহলে দেখতে পারতেছি টোটাল গেম খেলছে দুইশো উনসত্তরটা এবং কেডি শট কিন্তু ওয়ান পয়েন্ট সিক্সটি থ্রি। আমরা যদি উইশ লিস্টে যাই তাহলে দেখতে পারতেছি আপকামিং এর কিছু নিউ ইভেন্ট দিয়ে খুবই সুন্দর করে প্রোফাইলটাকে সাজিয়ে রাখছে। অনেকগুলো কিন্তু আপকামিং নিউ অ্যামাউন্ট কিন্তু ভাইয়ার উইশ লিস্টে আছে, যেটা কিনা আমরা দেখতে পারতেছি। ওকে, এখন বলো তোমরা মাসুম ভাইয়ের প্রোফাইলে কত রেটিং করবে? আমি কিন্তু মাসুম ভাইকে টেন থেকে সেভেন দিব, তোমরা কত রেটিং দিতে আমাকে কিন্তু কমেন্টে বলে দিতে পারো। ওকে, যাদের এরকম আজার আমার আইডিয়া রিয়াকশন লাগবে তোমরা কিন্তু তিন থেকে চারবার আমাকে কমেন্ট করে দিতে পারো। নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট থেকে ইউআইডি নিয়ে আমি কিন্তু তোমাদের আইডিতে রিয়াকশন দিয়ে দিব, তাহলে আর দেরি নয়, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো তিন থেকে চারবার। ওকে, এমডি মিনহাজ মিরাজ ভাই কিন্তু কমেন্ট করছে, আপু আমার আইডিতে এমন একটা জিনিস আছে, তারপর উনি কিন্তু ওনার ইউআইডি দিছে। ওকে, আমরা কিন্তু চলে আসছি গেমের মধ্যে। গেমের ভিতর আসার পর ওনার আইডিটা সার্চ করে দিই। সার্চ করার সাথে সাথে দেখতেই পারতেছো ওনার আইডিটা কিন্তু চলে আসছে আমাদের সামনে। অ্যান্ড মিরাজ ভাই কিন্তু অনলাইনে আছে, দেখতেই পাচ্ছি। আমরা যদি তার প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি ও মাই গড, ব্যাংক ডাকাতি করে ভাই কিন্তু চলে আসছে আমাদের সামনে।
Mona Lisa, Steve Jobs better not fuck with me. धेरै गज किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा मसँग yeah पैसा।
মিনহাজ ভাইয়ের লেভেল কিন্তু বান্ন এবং লাইক কিন্তু আছে পাঁচশো ছয়, মানে লেভেল অনুযায়ী লাইক কিন্তু খুবই কম আছে। এন্ড তারই সাথে সাথে দেখতে পারতেছো ভাইয়া ভিআর র্যাঙ্কের ভিতর আছে হিরোইকে এন্ড সিএস র্যাঙ্কের ভিতর আছে ডায়মন্ডে। এন্ড দেখতে পাচ্ছ প্রোফাইলটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে প্রত্যেকটা ইভো গান দিয়ে। এন্ড প্রোফাইলের ডান দিকে ক্লিক করলে দেখতেই পারতেছি কিছু ফ্রি ড্রেস এবং ফিস্টের স্কিন দেওয়া ভাই কিন্তু তার প্রোফাইলটা সাজিয়ে রাখছে। ওকে, এন্ড দেখতেই পারতেছো ভাইয়ের প্রাইম লেভেল কিন্তু থ্রি এন্ড তারই সাথে সাথে কিন্তু ভাইয়ের একটা ডাইনামিক ডুও পার্টনারও আছে। ওকে, আমরা যদি ভাইয়ের ওভারলিতে ক্লিক করি তাহলে দেখতে পারতেছি ও রে ওভারলিটা কিন্তু পুরো খাতারনাক দেখা যাচ্ছে। আমরা যদি সিএস ট্যাঙ্কের দিকে লক্ষ্য করি তাহলে দেখতেই পারতেছি টোটাল সিএস ট্যাঙ্ক কিন্তু খেলছে সত্তরটা এন্ড তারই সাথে সাথে ক্যাডি শার্ট কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি এইট। আমরা যদি ভাইয়ের উইশ লিস্টে যাই তাহলে দেখতে পারতেছি উইশ লিস্টটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে অনেকগুলা আপকামিং ইমোট এবং ওল্ড ওল্ড ইমোট দিয়ে। ওকে, যাই হোক দেখতে পারতেছো ভাইয়ার প্রোফাইলটা কিন্তু খুবই সুন্দর। এখন বলো এই প্রোফাইলে তোমরা কত রেটিং দিবে? আমরা কিন্তু ভাইয়াকে দিয়ে দেবো সিক্স, because ভাইয়ের লাইক কিন্তু অনেক কম এবং লেভেল অনেক কম, বাট তার প্রোফাইলটা মোটামুটি খুবই সুন্দর ছিল। যাই হোক, তোমাদের যাদের এরকম আজের আমার আইডি রিয়াকশন ভিডিও লাগবে তোমরা কিন্তু তিন থেকে চারবার কমেন্ট করে দিতে পারো। নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট থেকেই কিন্তু ইউআইডি নিয়ে ভিডিও বানানো হবে। ওকে, আল্লাহ হাফেজ আজকের মতো।